আমার জীবনের প্রথম বিজনেসের ফটোশুট করতে যাওয়ার সময় চোখের সামনে ঘটে গেল একটি দুর্ঘটনা। শেষমেশ ফটোশুট করতে গিয়েও মেয়েদের মতো মেকআপ করতে হলো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি চলে যাচ্ছি আমার আর এক্স স্মার্ট কার্ড সেলুনের ফটোশুট করার জন্য। অলরেডি আমাদের সাথে ফটোগ্রাফার জয়েন হয়ে গেছে, দেন ওর টিমও চলে আসছে সাথে। আর আমি আজকে থেকে দু তিন দিন আগে একটা স্টুডিও বুকিং দিয়ে রেখেছিলাম। আজকে মূলত আমরা সেখানেই শুট করতে যাব, আর সেই প্লেসটা হচ্ছে গুলশান একে। যাই হোক, আমরা এখন রওনা দিয়ে দিলাম। এখন আমরা চলে যাব গুলশানে আমার সেলুনের ফটোশুট করার জন্য। এই দিক দিয়ে গ্রামের চাচাতো ভাই জুনাইদ ঘুমাইতে ঘুমাইতে একদম পরেই যাচ্ছে। এই গ্রামের চাচাতো ভাইগুলোকে নিয়ে ঘোরার একটাই ঝামেলা, একটু সুযোগ পেলেই ঘুমিয়ে যায়। এই দিক দিয়ে ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর এই দোষটা পুরোটাই ছিল বাইকার ভাইয়ের, কারণ উনি হঠাৎ করে ব্রেক দেয়, যার কারণে পিছন দিয়ে এসে সিএনজিটা মেরে দেয়। অনেকেই হয়তো বা মনে করতেছেন আমি নতুন সেলুন দিতে যাচ্ছি, তাহলে আমার ফটোশুট কেন করতে হবে? আসলে আমার সেলুনের জন্য অনেক বড় বড় ব্যানার এবং পোস্টার বানাতে হবে, আর ঠিক এইগুলোর জন্য আমি আজকে ঠিক স্পেশাল ভাবে ফটোশুট করতে আসলাম। যেহেতু আমার সেলুনটা স্পেশাল হবে, সেহেতু আমার ফটোশুটটাও স্পেশাল হতে হবে। আর আমি ফটোশুট করার জন্য এক্সট্রা একটা মেকআপ আর্টিস্ট নিয়েছি, সে আমার মেকআপ করে দিচ্ছে। প্রফেশনাল এবং ভালোভাবে ফটোশুট করতে চাইলে অবশ্যই মেকআপ করতে হবে। মেকআপ ছাড়া প্রফেশনাল এবং ইন্টারন্যাশনাল ফটোশুট হয় না। যাই হোক, আমার ফটোশুট অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর আজকে যে আমার ফটোশুট করতে আসছে যে ফটোগ্রাফার, তার নাম হচ্ছে আরিফ চৌধুরী। আর সে বর্তমানে বাংলাদেশের ভিতরে খুব ভালো ভালো কাজ করতেছে। তার প্রত্যেকটা ফটোগ্রাফি, সিনেমাটোগ্রাফি সবকিছুর মধ্যে ইউনিক এবং ইন্টারন্যাশনাল একটা ভাব থাকে। সে অনেক প্রফেশনাল ভাবে কাজগুলো করে থাকে, তার কাজগুলো অনেকটাই ক্লাসিক হয়। আমিও চেয়েছি আমার আর এক্স স্মার্ট কার্ড সেলুনের জন্য ইউনিক কিছু ফটোশুট করার জন্য, তাই আমি আরিফ চৌধুরীর সাথে যোগাযোগ করে ফটোশুটের দায়িত্বটা তার উপরে ছেড়ে দেই। যাই হোক, আজকে আমার এই ফটোশুটটা কমপ্লিট করে দেন হচ্ছে আমার এই ফটোগুলো দিয়ে দিব আমি প্রিন্ট করার জন্য। এই ফটোগুলো বড় বড় করে প্রিন্ট করে বের করা হবে, আর এইগুলো দিয়ে বড় বড় সাইনবোর্ড এবং বিভিন্ন ধরনের বোর্ড এগুলা বানানো হবে, স্টিকার বানানো হবে। আর আমার আর এক্স স্মার্ট কার্ড সেলুনের কাজ প্রায় অনেকটাই এগিয়ে গেছে, হয়তো বা আর অল্প কিছুদিন লাগবে, এরপরে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। এদিক দিয়ে আমি একটা করে ফটো তুলি আর এসে চেক করি যে ফটোগুলা কেমন হয়েছে। একটা পোজ নিয়ে একটা ফটো ক্লিক করার পর অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করে ফটোটা আমি কখন দেখবো। যাই হোক, আমি আমার ড্রেস আপটা এখন চেঞ্জ করে নিলাম, এখন হচ্ছে অন্য ড্রেস আপে আমি ছবি তুলবো। সো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যারা প্রফেশনাল ভাবে ভালো কোয়ালিটির ভালো মানের মার্কেটিং এর কাজে যে কোনো নিজস্ব কাজে পার্সোনাল শুটে ফটোগ্রাফি সিনেমাটোগ্রাফি করাতে চান, তাহলে অবশ্যই আপনারা আরিফ চৌধুরীকে নিয়ে করতে পারেন। তার কাজ আমি নিজে দেখেছি, সে খুব ভালোভাবে প্রফেশনাল ভাবে কাজ করে। তো আপনারা যারা যারা প্রফেশনাল কাজ করাতে চান তারা অবশ্যই আরিফ চৌধুরীকে দিয়ে করাতে পারেন। ওর সাথে কিভাবে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন আমার এই ভিডিওর নিচে পিন কমেন্টের মধ্যে ডিটেলস দিয়ে রাখবো। যাই হোক, আমার এখন অলরেডি অনেকগুলা ফটোশুট হয়ে গেছে, অনেক ড্রেসের মধ্যে ফটোশুট হয়েছে। সো গাইস, ইতিমধ্যে তো সবাই জেনে গেছেন যে আমার আর X smart card salon opening হতে যাচ্ছে পনেরো তারিখে। যেহেতু পনেরো তারিখে আমাদের ওপেনিং, সেই ক্ষেত্রে ষোলো তারিখ থেকে আমাদের সার্ভিস শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। পনেরো তারিখে আপনাদের সবাই ইনভাইট রইল, আপনারা চলে আসবেন। আর অবশ্যই সবাই মনে রাখবেন আমার সেলুনের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার সনি সিনেপ্লেক্সের অপোজিট পাশে রূপায়ণ বিল্ডিং এর লিফটের নয় নাম্বার ফ্লোরে।